বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু কলকাতার অন্যতম জনপ্রিয় একটি হসপিটাল হয় অ্যাপোলোর ঠিক সামনে একটি ফাস্ট ফুডের দোকানে। এখানে এসে যেটা হয়েছে, এক ভদ্র মহিলার সাথে এক ভদ্র মহোদয়ের সাথে আমার কথা হয়েছে। তারা অনেক আন্তরিক ছিল, আমাদের সাথে কথা বলেছে। আমি এসে যা জানতে পারলাম, এখানে তো শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর অন্যান্য কান্ট্রি থেকেও কিন্তু এখানে ট্রিটমেন্টের জন্য আসে। কেন আসে? এখানে ট্রিটমেন্টটা ভালো এবং হসপিটালের পরিবেশটা ভালো। একটা জিনিস কিন্তু বলে রাখা ভালো, আমরা যেহেতু অন্য একটি কান্ট্রি থেকে আসছি, সেহেতু আমাদের একটু দেখতেই হবে যাতে ভালো চিকিৎসাটা হয়। আমি যতটুকু ঘুরে দেখেছি পিয়ারলেস এবং অ্যাপোলোর মধ্যে পার্থক্যটা, কারণ পিয়ারলেসে তো নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই পিয়ারলেসে আসে। আমি পরিবেশটা দেখেছি অত্যন্ত নোংরা। এখানে এসে আমি যা কালকে দেখলাম, পরিবেশটা এত সুন্দর এবং ডাক্তারদের বিহেভিয়ার, ডাক্তারদের যে ব্যবহার এত ভালো, যেটা বাসায় প্রকাশ করার মতো না। জাস্ট দু থেকে তিনশো টাকা। যেহেতু আমরা একটা দেশ ক্রস করে আসি বা অন্য দেশ থেকে আসি, অনেক টাকা খরচ হয়ে যায় বা আমরা খরচ করি, তো সে সেহেতু আমরা ভালো ট্রিটমেন্টটা নিব, এটাই স্বাভাবিক। আমি আপনাদের সাজেস্ট করব একদম অ্যাপোলো হসপিটালে সরাসরি চলে আসবেন। এখন আসবেন, আসার পরে আপনাদের যে থাকা খাওয়ার যে ব্যবহারটা, এখানে কয়দিন থাকতে হবে বা মাস থাকতে হবে কিনা, এই ব্যাপারে আমরা যতটুকু একটু খেয়াল করে দেখেছি, এই ভদ্রমহিলার সাথে যখন কথা বললাম, এই সাইনবোর্ডটা কিন্তু ওনার সুজাতা গেস্ট হাউস। একটু আমি বন্ধুদের দেখাই, নাম্বারটা এখানে দেওয়া আছে, আপনার প্রয়োজনে বাংলাদেশ থেকে কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। এখন আমি এই মুহূর্তে এই ভদ্র মহিলার সাথে একটু কথা বলবো। আপনি যদি একটু বলতেন আপনার গেস্ট হাউসের সুবিধাটা কি, আপনি ছাড়া বা আশেপাশের যে পরিবেশ টোটাল ব্যাপারটা কি,
আমাদের এখানে পরিবেশটা তো খুবই ভালো, খুবই শান্ত, কোনো ভয়ের কিছু নেই যে বিদেশ থেকে আসছেন এখানে আসছেন ওরা কোনো ভয় থাকবে সেরকম কোনো ব্যাপার নেই। আমি সুজাতা চ্যাটার্জি, আমারই গেস্ট হাউস। আপনি এখানে এসে যেরকম সুবিধা বলবেন সেরকম সবটাই আমরা দেওয়ার চেষ্টা করি। সবথেকে ভালো কথা,
এটা যদি একটু ভেঙে বলতেন, মানে সুবিধাগুলো।
হ্যাঁ, সুবিধা মানে আপনি যেরকম চাইবেন, আপনি আমার সাতশো থেকে একদম চোদ্দোশো টাকা অব্দি রুম আছে, তার মধ্যে টিভি, ওয়াইফাই, এসি সবই আছে, এসি নন এসি সবই আছে।
এসি নন এসি সবই তো আছে।
আপনি ইচ্ছে করে যদি রান্না করে খেতে চান তার জন্য কিচেন আলাদা ব্যবস্থা আছে, আবার ইভেন আমাদের কাছে রান্না করে খেতে চান সেটাও আমরা প্রোভাইড করতে পারি।
এটা এটার জন্য কি এক্সট্রা চার্জেস? যেমন আপনি কিছু অ্যাক্সেসরিজ দিয়ে দিলেন, আমরা রান্না করে খেলাম, বা আপনি করলেন, সেটা দুইটাই ভেঙে বলুন একটু।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি আপনারা খেতে চান আমরা সত্তর থেকে আশি টাকা মিল নিই, মানে সবজি ভাত যেটা, আর ডিম আছে, মাছ আছে, মাংস আছে, শুধু গোশটা হয় না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হয় না। আর বাদ বাকি আপনারা যদি নিজে রান্না করতে চান, আমরা আশি থেকে একশো টাকা শুধু গ্যাস দিয়ে বাসনপত্র দিয়ে চার্জ, গ্যাস পাতিল সহ, হ্যাঁ গ্যাস পাতিল সহ একশো টাকা থেকে আশি টাকা আমরা মোটামুটি এরকম একটা বুঝে শুনে নিয়ে নিই।
চার্জ করে থাকেন, গ্যাসটা সহকারে দিয়ে দেন, গ্যাসটা কিন্তু সহ দিয়ে দেয় বন্ধুরা, একটু খেয়াল করবেন। আচ্ছা, মান্থলির প্যাকেজটা একটু বলবেন কি,
মান্থলি প্যাকেজ যদি আমরা আটশো টাকা থেকে ধরি সেটা হচ্ছে অনেকটা হয়ে যায়, সে হিসেবে আমরা আরও কমিয়ে দিই ব্যাপারটা।
কত কম হতে পারে?
কত হতে কুড়ি বাইশ হতে পারে, চব্বিশ হতে পারে, রুম বুঝে হয়, কারণ রুম আমার নানা রকম রুম তো, একদম সাতশো থেকে ধরুন ছশো থেকেও এক এক টাকা রুম আছে, একদম পুরো চোদ্দোশো অব্দি রুম আছে, কিন্তু সব রুমেই টিভি এসি ওয়াইফাই সবটা আছে। এই কি ফ্লোর ওয়াইজ, হ্যাঁ যেটা যেটা থার্ড ফ্লোর হবে সেটা একটু কমে যায়, আর ফার্স্ট ফ্লোর হলে একটু বেড়ে যায়, সেই হিসেবে।
রাইট।
আর রুমগুলো সব সবই রুম ভালো, সবার মধ্যেই কিচেন আছে, অ্যাটাচ বাথরুম আছে, কারোর সঙ্গে কারোর যোগাযোগ কিছু নেই।
আরেকটা প্রশ্ন ছিল, এখানে কি পরিমাণ বাংলাদেশিরা আসে এবং আপনারা রেসপন্স কিরকম পাচ্ছেন?
আমার কাছে তো আমি সুজাতা যেহেতু বলছি, সুজাতার আমার প্রচুর নাম আছে, অন্যান্য গেস্ট হাউসেরও নাম আছে কিন্তু বলবো, কিন্তু আমার নামটা যদি কেউ জানে, মানে এখানে এসে খোঁজ করলে সবাই আগে আমার নামটাই বলবে, কারণ আরও আছে গেস্ট হাউস আছে কিন্তু যাবে সেখান থেকে প্রচুর লোক আবার আমার কাছে চলে আসে, কিন্তু আমার রেপুটেশন
হ্যাঁ হ্যাঁ, তারপরে
আর সব সব কিছু ফেসিলিটি বেশ বাংলাদেশে দেওয়া হয়।
বাড়ানোর জন্য আমি বলছি না, কিন্তু আমার সব থেকে বিহেভিয়ারটা যেটা বলতে গেলে আমার মতন বিহেভিয়ারটা হান্ড্রেডে কেন দু হাজার পার্সেন্ট আমি এটা দিচ্ছি, কারণ আমার মতন বিহেভিয়ার এখানে কেউ দিতে পারে না।
রাইট, ঠিক আছে। আরেক
এটা যদি আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন সেটা সুজা সত্যিই আমার নামেই বলবে, সুজাতা গেস্ট হাউসে যান, কিন্তু আমার নামের লোক করে অনেকে নিয়ে যাচ্ছে, আমার পোস্টার পোস্টার যার জন্য ছিঁড়ে দিচ্ছে, যাতে আমার রেপুটেশনটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন তো। আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন ছিল, আমার চ্যানেলের পক্ষ থেকে আমার চ্যানেল দেখে এসে যদি কোনো পেশেন্ট বলে যে আমরা এটা দেখে এসেছি, তাদের জন্য কিছুটা ছাড় কি হবে না?
হ্যাঁ, কিছুটা ছাড় হবে।
এটা
হ্যাঁ নিশ্চয়ই ছাড় হবে, যদি আপনারা ডাইরেক্ট ফোন করে আসেন তাতে আরো বেশি ছাড় থাকে।
আমার চ্যানেলের নাম বলতে হবে, কিন্তু বললে আপনারা অবশ্যই ডিসকাউন্ট করবেন, সম্মান করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, we are নাকি We are three, ঠিক আছে, এটা একটা ছবি তুলে নেবেন আমাদের।
We are three. হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা যেটা বলছিলাম আপনাদেরকে,
একটা রুমে কয়জন থাকা যাবে?
হ্যাঁ একটা কথা,
আরেকটা কথা বলে রাখা ভালো, একটা রুমে কিন্তু তিন থেকে চারজন লোক অনায়াসে থাকা যায়। আরেকটা জিনিস বলছি, এই আপনাদের কি একটা লিমিট আছে যে কতজন লোক থাকতে পারবে একটা রুমে?
এটা আমার গেস্ট হাউসের ক্ষেত্রে নেই, যেহেতু আপনি যদি ছজন একসঙ্গে থাকতে পারেন তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু কিন্তু অন্য অন্য গেস্ট হাউসে আমরা যেটা দেখছি, মানে আমি যেটা দিচ্ছি ছজন থাকতে পারে, সেটাই ওরা করছে কি এখন, হ্যাঁ ঠিক আছে ওর মতনই দিয়ে দাও, কিন্তু এটা একমাত্র আমি করি।
আপনার কোনো সমস্যা নেই? হুম,
অন্য জায়গায় কি করে সেটা তো আপনার ছজনের বেশি অ্যালাউ করবেন, আপনাকে দুটো রুম নিতে হবে। কিন্তু আমি বলি যদি আপনারা কষ্ট করে থাকতে পারেন আমার তো কোনো অসুবিধা নেই, দু পয়সা আপনার সেফ হোক, আমারও ভালো ব্যবহার থাকে।
এটা আসলে এটা হয়েছে কি বন্ধুরা, দেখুন আমরা যেহেতু অন্য একটি দেশ থেকে আসছি, আমাদের সেফটা কিন্তু দরকার। আমরা একটা রুমে, আমরা তো এখানে বেড়াতে আসিনি, এখানে ট্রিটমেন্টের জন্য এসেছি। তো এখন কথা হচ্ছে কি, এখানে যদি আমার দুই টাকা সেভ হয় একটা রুমে, এই ভদ্রমহিলা যেটা বললো আপনারা ছয়জন থাকুন সমস্যা নেই আমার, কিন্তু অন্যান্য গেস্ট হাউসে কিন্তু এই প্রবলেমটা করে, বা অন্যান্য হোটেলে কিন্তু উঠলে পরে কজন থাকবেন দাদা, কি আশয় কি বিষয়, দুজনের বেশি হবে না বা চারজনের বেশি হবে না, এগুলো কিন্তু বলে। কিন্তু এই ভদ্রমহিলা যেটা বললো সুজাতা গেস্ট হাউস এখানে আসলে পরে অন্তত এই সুবিধাটা কিন্তু আপনারা পাবেন।
একের অধিক থাকার সুবিধাটা পাবেন। সেম একজন থাকলে যেই ব্যাপারটা, ঠিক দশজন থাকলে বা ছয়জন থাকলে এই ব্যাপারটা এক। সব কিছুরই তো একটা লিমিট আছে, দশজন তো নিশ্চয়ই আপনারা থাকবেন না। এখন কথা হচ্ছে আপনারা আসলে অবশ্যই আমি সাজেস্ট করবো আমার We Are Three চ্যানেলের পক্ষ থেকে, আমার নাম্বারটা নিচে ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে এবং আমি যে সাইনবোর্ডটা দেখিয়েছি এই সাইনবোর্ড তো অবশ্যই আছে, আপনারা আসবেন, আশা করি ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।